বন্ধুরা দেখো, এই কাপ কেক বানাবো তাল দিয়ে। তো কি কি নিয়েছি দেখো, এটা হচ্ছে চিনি, এটা ময়দা, এটা সুজি, এটা সাদা তেল, এটা তাল, তালের রস, বেকিং পাউডার, এক চামচ বেকিং পাউডার নিয়েছি, আধা চামচ বেকিং সোডা নিয়েছি, আর এই দেখো কিশমিশ নিয়েছি, কাপ কেকের মধ্যে দেবো। আর এই দেখো ভিনিগার নিয়েছি। তো চলো এগুলো এখন ই করে নিই, মিশিয়ে নিই সব। এটা দিয়ে দিলাম সাদা তেলটা, এগুলো ভালো করে ফেটাতে হবে। চিনিটাও দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ফেটিয়ে নিই। তারপরে তোমার সুজি দেবো, সুজিটা মিশিয়ে দিচ্ছি, ময়দাটাও দিয়ে দিচ্ছি। একটু শুকনো হয়ে গেছে, একটু দুধ মেশাতে হবে। এই যে দুধ নিয়ে এসেছি, অল্প দুধ মিশিয়ে দিচ্ছি। এই বেকিং পাউডারটা দিয়ে দিচ্ছি, আর এই দেখো বেকিং সোডাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন ফেটিয়ে নিচ্ছি ভালো করে। দুধ আর লাগবে না, হয়ে গেছে। এই ভিনিগার দিয়ে দিচ্ছি, অল্পই দিলাম। এই দেখো ভিনিগার দিবে, নাহলে লেবু, লেবু থাকলে লেবুর রস দিবে, লেবু যদি ভিনিগার না থাকে লেবুর রস দেবে। এক এক চামচ থেকে একটু কম দিলাম। এই দেখো চলো কাপগুলোর মধ্যে দিয়ে দিই এক এক করে। একটু তেল মাখিয়ে নিয়েছি, এ দেখো সবগুলো ভরে নিয়েছি কম কম করে। একটু কিশমিশ দিয়ে সাজিয়ে দিই, দেখতে ভালো লাগবে, সুন্দরই হয়ে যাবে। দেখো নুন বসিয়ে ফ্রিট করে নিয়েছি, উনুনে আঁচটা বাড়িয়ে এই কুড়ি মিনিট মতন করে নিয়েছি। একটা এই যে স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, এর মধ্যে এখন কাপগুলো বসিয়ে দেবো। চারটে জায়গা হলো না তো, এই জন্য তিনটে দিলাম, একটা রেখে দিয়েছি, পরে বসাবো। এবারে ঢাকা দিয়ে দিই, এই কতক্ষণ লাগে মাঝখানে একটু চেক করব। এই পনেরো মিনিট লেগেছে আর কি, হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। চলো কাপ কেকগুলো ঠান্ডা হয়ে গেছে, বের করে দেখাচ্ছি। এটা লাস্টে বসিয়েছিলাম, এটা একটু সামান্য একটু গরম আছে। সিলিকনের এগুলো কাপ কাপগুলো বেশ তাড়াতাড়ি হয়ে যায়, আর তুমি কোনো বাসনে বানালে এত তাড়াতাড়ি উঠাতে পারবে না। এ দেখো।